মা একটা বেলুন দাও।
এই নাও।
মা ওই সাদা বেলুনটা দাও।
না, এটা বুনুর। এই চুপ কর, একটা বুনুর একটা তোমার।
ঠিক আছে।
চলো, সানভি এখন বেলুন ফোলাচ্ছে। কি হচ্ছে এটা?
বাই।
এ সানভি, কি করছিস এখানে?
বেলুনে গাছে উঠে গেছে।
বেলুন গাছ উঠে গেছে কোথায়?
এইখানে
এই রোদের মধ্যে দাঁড়িয়েছিস, কই কই কই? হ্যাঁ তাই তো, কি করে উঠলো?
এইখানে গাছ পেরে উড়ে গেছে।
তাই?
ও মা, ও মা, আমাকে পেরে দাও না, পেরে দাও না।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। বাবা অনেকটা উঁচুতে উঠে গেছে, তুই পারবি না। এ না, কোথায় গেলে সানভি? এ নাও নাও।
উল্লু বানাই বানাবো
কেন কেন?
আমি গাছের মধ্যে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, উল্লু বানালি বানালি। ওই দেখ বেলুন উঠে চলে যাচ্ছে। ওই আকাশে ওঠাতে পারবি? ওরে বাবা, অনেক উঁচুতে উঠে যাচ্ছে। এদিকে আসো, এদিকে এসে কর। এবার ওঠাও। যা ধর। এই সানভি,
কি
এই দেখো একটা বেলুন দিচ্ছি, তুমি ফুলিয়ে দেখাতো, দেখাও তো কেমন ফোলাতে পারো। ওরে বাবা, কিভাবে ফোলাই! ফোলা ফোলা, জোরে জোরে। বাহ, এই তো আরো ফুলবে, দেখবে মা ফুলিয়ে দেবে। ফোলা ফোলা ফোলা, অনেক বড় বেলুন হবে। হুম, খুব সুন্দর হয়েছে। ওই সানভি, বাবা মাথায় কি লাগিয়েছে এগুলো?
কি কি
কি সুন্দর লাগছে, কই দেখি। বাহ, এদিকটা দেখি, এদিকটা দেখি, খুব সুন্দর লাগছে তোমাকে।
Thank you.
ও সানভি, একটা আবৃত্তি শোনাও তো, প্রশ্নটা শোনাও।
মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় জানো সত্যি হলো তাই। একদিন কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই, আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি জিবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাতের থেকে সবাই এলো ভিড়ে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উল্ল সাজে তোরা, মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
বাহ, খুব সুন্দর করেছো তোমার আবৃত্তিটা। কে শিখিয়েছে তোমাকে আবৃত্তি?
আমি
তোমাকে আবৃত্তিটা কে শিখিয়েছে?
মা শিখিয়েছে।
ও, খুব সুন্দর হয়েছে, বাহ।
কি সাদা বেলুনে ফোলাবে।
কি করবে সাদা বেলুনে? ফোলাবো? আচ্ছা ফোলাও না। ওরে বাবা, সানভি বেলুন ফোলাতে ভালোই পারে।
হুম হুম
ফোলো ফোলো
হচ্ছে না,
ফোলো ফোলো। ওই তো হাতের ওখানটা চেপে ধরতে হবে, সেই ফোলাবে আর চেপে ধরতে হবে। হ্যাঁ, লিক আছে নাকি জানি বেলুনটা।
হচ্ছে না।